হ্যালো পিম্মিরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে আমার মায়ের ফুলের বাগানের কতগুলো ফুল আমি দেখাতে চলেছি। এই যে আমাদের জবা, জবা সুন্দরী ফুল। তারপর এই আরেকটা জবা আছে, কমলা জবা রানী আছে, পিঙ্ক জবা রানী আছে, লাল আছে, অনেক অনেক জবা আছে। তোমরা সবাই পিম্মিরা দেখতে থাকো এই জবাগুলো, তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আমার মায়ের খুব শখের আদরের বাগান। এই বাগানে অনেক ধরনের ফুল থাকে, অনেক প্রজাপতি আসে, অনেক পাখিরা আসে, যেটাতে আমার মনটাকে খুব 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 ভালো করে দেয়। আমি এই বাগান থেকে কিন্তু একটাও ফুল ছিঁড়ি না। এই যে এই জবাটা আমার মায়ের ভীষণ পছন্দের একটা জবা ফুল। আর এই যে আমাদের Lucky, সেও জবা নিয়ে বসে রয়েছে। একটা লাল আছে, একটা পিঙ্ক আছে, ছোট ছোট আছে, অনেক অনেক জবা আছে। সবাই কিন্তু আমার মায়ের পাশে থাকবে। টাটা।